বাবার হাত ধরে ঈদগাহে নামাজ পড়তে যাওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার। আর ঈদের মধ্যে ছোটরা বড়দের কাছ থেকে সালামি নেয়, এটাও একটা অনেক আনন্দের ব্যাপার।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে সবাই আজকে যাইতেছে দাওয়াত খাওয়ার জন্য মামার বাড়ি। আজ ঈদের দিন সকালবেলা আমি আর আব্দুল্লাহ রেডি হয়ে ঈদের নামাজ পড়তে গিয়েছি। বাবার সাথে ঈদের নামাজ পড়তে যাওয়ার একটা অন্যরকম মজা আছে। এই ভাগ্যটা অবশ্য আমার কখনো হয়নি বাবার সাথে ঈদগাহে যাওয়ার। হোক, ঈদের নামাজ শেষ করে আমরা সবাই বাড়ি ফিরতেছিলাম। আমার সাথে খালাতো ভাই, মামাতো ভাইরা ছিল। সবাই একসাথে আমরা প্রত্যেকটা ঈদেই নামাজ পড়তে যাই এবং ঈদের নামাজ পড়া শেষে সবাই একসাথে সকালের খাবারটা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে ফেসবুকের জন্য রিলস এবং ইউটিউবের জন্য শর্টস তৈরি করতেছিলাম। আর এখন যেহেতু চৈত্র মাস চলতেছে, তাই আজ প্রচন্ড গরম ছিল। এদিকে ডালিয়া আবার ভিডিও কলে ওর আম্মুর সাথে কথা বলতেছিল। ওর আব্বু যেহেতু ঈদের আগের দিন মারা গিয়েছে, তাই তিনি চলে যাওয়ার পর প্রতিটা ঈদই ওর এবং ওর পরিবারের জন্য বিষাদময় হয়ে থাকে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যতটুকু সম্ভব রিকভার করার জন্য। এদিকে রাফি আবার রুমির কাছে ঈদের বোনাস চাচ্ছিল, যেহেতু রাফি এখন লম্বা হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। রুমি সেটাই দেখাচ্ছিল যে দেখ তুই এখন আমার থেকে বড় হয়ে গিয়েছিস লম্বা চওড়ায়। যদিও বয়সে রাফির চেয়ে রুমি বড়, তাই ওরা একজন আরেকজনের কাছ থেকে ছোট হওয়ার চেষ্টা করতেছিল। যাই হোক, ঈদের মধ্যে ছোটরা বড়দের কাছ থেকে ঈদ বোনাসটা নেয়, এটা আসলে একটা আমাদের দেশের সংস্কৃতিতে আমার মনে হয় মজার একটা ব্যাপার। এদিকে জয় আবার আব্দুল্লাহকে ঈদ বোনাস দিচ্ছিল। জয় প্রথম প্রথম চাকরি করতেছে, সবাইকে ঈদ বোনাস দিচ্ছে। আব্দুল্লাহর আম্মু আবার জয়ের কাছ থেকে ঈদ বোনাস নেওয়ার জন্য চেষ্টা করতেছিল। তা আমরা সকালের খাবার খেয়ে এখানে মজা করতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম আর সবার জন্য অপেক্ষা করতেছিলাম যে সবাই কখন আসবে, তারপর আমরা সবাই একসাথে একটা জায়গায় দাওয়াত খেতে যাব। ও প্রথমে যে আপনারা ক্লিপটা দেখলেন সেখানে যে সবাই ঈদ মোবারক বলতেছিল, তো ওইটা মূলত হচ্ছে আমার নানার ফ্যামিলির সমস্ত লোকজন, মানে আমার নানার যে চারটা মেয়ে, চারটা মেয়ের ঘরের সন্তানাদি, ওখানে শুধু 2-3 জন মিসিং আছে। তো যাই হোক, মোটামুটি সবাই এসে পড়েছে। তো আমরা এখানে সবাই সমাবেত হয়েছি। নানা নানি যেহেতু নেই, নানা নানির কবর জিয়ারত করে দাদা দাদির জন্য দোয়া করে আমরা যাচ্ছিলাম মামার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। সকালবেলা যেহেতু মামার বাড়িতে গিয়েছিলাম, তাই বিকেলবেলা আমি আবার আমার ফুফুর বাসায় আমার স্ত্রীকে নিয়ে এবং আমার ছেলেকে নিয়ে যাচ্ছিলাম। তো আমাদের ঈদটা এবার মোটামুটি সবার ভালো কেটেছে, সবাই অনেক আনন্দ করেছি। ঈদের দিন সারাদিন অনেক অনেক দাওয়াত খেয়েছি, বাসায় অবশ্য রান্না হয়েছে। তো আপনাদের ঈদ কেমন গেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা আর বড় করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষবার আরেকবারের মতো বলতেছি, ঈদ মোবারক।